আজকে রান্নার থেকে ছুটি নিয়েছি। আজকে সবাই মিলে বাহিরে একটু ঘোরাঘুরি করব, খাওয়া দাওয়া করব। তো কোথায় গিয়েছি, কি কি খেয়েছি, এই সব কিছু নিয়ে আজকের এই ভিডিওটা মেক করেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। সন্ধ্যার দিকে আর কি বের হয়ে গেলাম, তো রিক্সার মধ্যে একটু ভিডিও করলাম, আশপাশটা একটু ভিডিও করতেছি, ভালোই লাগতেছে। আসলে নর্মালি আমি কিন্তু বাহিরে খুব কম একটা ভিডিও করি, তো আজকের মানে পরিবেশটা এতটা ভালো লাগতেছে তাই একটু ভিডিও করলাম। আপনাদের ভাইয়াও সাথে আছে। তো আমরা চলে আসলাম, এই যে আমাদের খুঁজতে খুঁজতে কোথায় কোথায় খাবো কোথায় খাবো, পরে আমরা আমাদের বাসার এখানে একটা রেস্টুরেন্টে চলে আসলাম। রেস্টুরেন্টের নাম হচ্ছে খাওয়া দাওয়া। এই তো আমি রেস্টুরেন্টে যাওয়ার ভিতরে ঢুকার পরে আর কি একটু চার পাঁচটা ভিডিও করলাম, একটু চার পাঁচটা আপনাদের সাথে শেয়ার করব সেই জন্য আর কি ভিডিও করেছি। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর তাদের তো কাজটাই হচ্ছে এটা, যেখানেই যাব খাবো ঘুরবো সব কিছু একটু একটু ভিডিও করতে হবে, তাই না? তো এই তো আমরা খাওয়ার অর্ডার দিয়ে দিয়েছি, খাবারও চলে আসছে। নিয়েছি fried rice, chicken egg fried rice, তারপরে chicken onion chilli sorry chilli onion, তারপরে কেশরার সালাদ, চিকেন ফ্রাই, তারপর নিয়েছি কি নিলাম রিজবানের জন্য ফ্রেঞ্চ ফ্রাই, মানে যে যার পছন্দ মতো আর কি নিয়েছি। এখানে আমরা গিয়েছি আর তাইবারা গিয়েছে, তো আমরা আট নয় জন হব আর কি। তো সবাই সবার পছন্দ মতো নিয়েছি। তো আমাদের খাবার চলে আসছে, তো আমি এখন একটু সবাইকে সার্ভ করে দিচ্ছি। আপনাদের ভাইয়াকেও দিয়েছি আর কি, সবাই আর কি পছন্দ মতো খুব ভালো একটা সময় কাটিয়েছি। সবার আর কি খুব পছন্দ হয়েছে খাবারটা। আর স্যুপটা চাই নিইনি, কারণ স্যুপটা খেলে না রাইসটা খাওয়া যায় না, সেই জন্য ভাবলাম যে না একবারে রাইসটা নিয়ে নিই, স্যুপটা আর খাব না। সাথে নিয়েছি কোক। তো যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ রিজিকে যা রেখেছে খুব মজা হয়েছিল খাবারগুলো, ভালোভাবে খেয়েছি। তো খাওয়া দাওয়ার পরেও কিন্তু আমরা আরও কিছুক্ষণ গল্প সল্প করব। আর বাসায় যেতে যেতে কিন্তু অনেকটা সময় আমাদের আর কি হয়ে গিয়েছে, বা প্রায় এগারোটা আর কি বেজে গিয়েছে। ওই যে প্রথমে যা বলেছিলাম আর কি, আজকে রান্না থেকে ছুটি নিয়েছি, আজকে কোনো রান্না বান্না করবো না। দুপুরবেলাও কোনো রান্না করি নাই, কালকে রান্না ছিল সেটা দিয়ে আর কি দুপুরবেলা চালিয়ে দিয়েছি। আর রাতের বেলা তো এই যে বাহিরে খাওয়া দাওয়া করলাম, তাই না? আজকের দিনটা কিন্তু খুব ভালোই কেটেছে। আমাদের মেয়েদের কিন্তু প্রতিদিনই রান্না করতে হয়, রান্নাঘরে কাজ থাকে। তো আজকের দিনটা এইভাবে বাইরে খাওয়ার জন্যই আর কি আজকে রান্নাঘর থেকে ছুটি নিয়েছি। তো এই তো খাওয়া দাওয়া শেষ। দেখেন রিজবান খেতে খেয়ে মানে খায়নি তো একটুখানি, একদম ক্লান্ত হয়ে গিয়েছে, ওখানে শুয়ে শুয়ে মোবাইল দেখতেছে। তো সেটাও একটু ভিডিও করে নিলাম। আর রেস্টুরেন্টের খাবারটা ভালোই লেগেছে। এই যে এদিক দিয়ে পুরো রাস্তাটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে মগবাজার মোড়ে, ওখানে আর কি যে অ্যাট the টেবিলের পাশে রেস্টুরেন্টের নাম হচ্ছে খাওয়া দাওয়া। ঠিক আছে, আপনারা যারা মগবাজারের আশেপাশে থাকেন তারা যেতে পারেন, খাবারটা খুবই মজা আছে। ঠিক আছে, তারপর আমরা তো বের হয়ে যাচ্ছি। আজকের মতো আমি এখানেই শেষ করব ভিডিওটা। সবাইকে আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।